সুন্দরপুর জঙ্গলে নান্টু নামের এক পাজি শিয়াল বাস করত। নান্টু শিয়াল সারাদিন বাইক নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো। নান্টু শিয়ালের ছিল দুইটা গার্লফ্রেন্ড, একজনের নাম ছিল রিঙ্কি, অন্যজনের নাম ছিল পিঙ্কি।
আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও মা, ও মা, কোথায় গেলে?
কি হয়েছে বাবা, সকাল সকাল এত ডাকাডাকি করছিস কেন?
আমাকে কিছু টাকা দাও, বাইকের তেল কিনতে হবে।
টাকা পয়সা আমি আর তোকে দিতে পারবো না রে বাবা, তোর বাবা আমায় টাকা দিতে নিষেধ করেছে।
কি বলছো মা? কি? আমি তোমাদের একমাত্র ছেলে, আমাদের এত ধন সম্পত্তি কে খাবে? এই সব কিছুই তো আমারই, তাহলে আমায় দিতে চায় না কেন মা? বাবাকে তুমি একটু বুঝে বলতে পারো না?
তুই তোর বাবার কাছে একটুও সাহায্য করিস না, তাহলে তোর বাবা তোকে কেন টাকা দিবে বল?
আরে ধুর মা, তুমি যে কি বলো না, এখন কি আমার কাজ করার বয়স? এখন তো আমার আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়ানোর বয়স। এই বয়সে একটু আমোদ ফুর্তি না করলে কখন করব? বিয়ে করার পর কি আমোদ করতে পারবো বলো? তখন তো আমাকে কাজ করতে হবে। এখন আর কথা বলো না তো, জলদি করে হাজার টাকা দাও তো। কি ব্যাপার মা, তোমার কাছে না এক হাজার টাকা চাইলাম, তুমি মাত্র আমাকে পাঁচশো টাকা দিলে। এ পাঁচশো টাকা দিয়ে তো একদিনও যাবে না মা।
তোর বাবা আমাকে কোনো টাকাই দেয় না, এই তিনশো টাকাই আমার কাছে ছিল। এখন তুই এই তিনশো টাকা নিলে নে, আর না নিলে আমাকে দিয়ে চলে যা।
আরে ধুর মা, তুমি যে কি বলো না, কেন নেব না? এখন আমি এই পাঁচশো টাকাই নিয়ে যাচ্ছি, কিন্তু কালকে আমাকে এক হাজার টাকাই দিতে হবে। বাবাকে বলে দিও। আমি এখন গেলাম।
আমি তো তোমারই প্রেমের ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো। আমি তো তোমারই প্রেমের ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো।
একই সোনা, তুমি আমার উপর রাগ করে আসছো নাকি? আমার সাথে কথা বলছো না যে?
তো রাগ করবো না, এতক্ষণে আসার সময় হলো তোমার। আমি তোমার জন্য কখন থেকে বসে অপেক্ষা করছি। একটা মেয়ে হয়ে এতক্ষণ অপেক্ষা করা যায় বলো? সেই কখন বাড়ি থেকে বের হয়ে এসেছি, বাবা মাকে গিয়ে কি জবাব দিব শুনি?
ও আমার লক্ষ্মী সোনা, একদম তুমি রাগ করো না, আমার তো ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। চলো আজ তোমাকে আমি তিস্তা পার্কে নিয়ে ঘুরতে যাব। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
শোনো নান্টু, তবে আর লুকিয়ে লুকিয়ে কতদিন প্রেম করব বলো? এবার আমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাও।
আরে নিয়ে যাব নিয়ে যাব রিঙ্কি, এ নিয়ে তোমার কোনো চিন্তা করতেই হবে না। আমি আমার বাবা মাকে ম্যানেজ করে তোমাকে ঘরে তুলবো। আমি অবশ্যই এসব বিষয় নিয়ে বাবা মায়ের সাথে কথা বলেছি, তুমি শুধু আমার জন্য কয়টা দিন অপেক্ষা করো। এ দাঁড়াও দাঁড়াও, কে জানে আমাকে ফোন দিয়েছে, একটু কলটা আমি ধরেই নেই।
এই নান্টুর বাচ্চা নান্টু, আমাকে রাস্তার পাশে দাঁড়া করে রেখে কোথায় গিয়ে মরেছিস? এক্ষুনি আসবি, না হলে তোর মাথা কলস ভাঙবো।
ওকে দাঁড়াও খালা, আমি এক্ষুনি আসছি।
আরে এর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমাকে খালা বলে ডাকলো কেন? কার সাথে কথা বললে তুমি?
আরে বলো না, আমার খালা ফোন করেছিল। আমার খালা নাকি অনেক অসুস্থ, ওনাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। তুমি কষ্ট করে বাড়িতে চলে যাও সোনা, আমি একটু খালার বাড়িতে যাচ্ছি, কিছু মনে করো না সোনা, আমি তাহলে চললাম।
এই নান্টুর বাচ্চা নান্টু, আমি তোর খালা হই, আমাকে খালা বললি কেন? হ্যাঁ?
আরে জান, আমাকে একটু বোঝার চেষ্টা করো। আমি যখন তোমার সাথে কথা বলছিলাম তখন আমার সামনে আমার মা ছিল। আমার মা যদি জানতে পারতো আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, তাহলে মা কি আমায় এখানে আসতে দিত? তাই খালার নাম করে মিথ্যে বলে এখানে আসছি। তুমি বুঝছো না কেন লক্ষ্মী সোনা?
তোর মাথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝি না, কখন যে কি করিস না। এখন সত্যি করে বল তো, আমাকে কখন বিয়ে করবি?
আরে জান পাখি, তুমি দেখছি বিয়ে নিয়ে পড়ে আছো। বিয়ের কথা তোমাকে চিন্তা করতে হবে না, আর কিছুদিনের মধ্যেই তোমার কথা বাড়িতে বলবো। আমার বিশ্বাস সবাই রাজি হয়ে যাবে, তারপর তোমাকে ধুমধাম করে বিয়ে করে নিয়ে যাব।
তোকে তো আমার বিশ্বাস হয় না। প্রেম করার সময় প্রথম প্রথম খুব আমার পেছনে ঘুরছিলি, কিন্তু এখন আমি তোকে ডেকেও পাই না। কে জানে আরো দুই একটা গার্লফ্রেন্ড পটিয়েছিস নাকি?
আরে ধুর পিঙ্কি, তুমি সব কি কথা বলছো? তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। শয়নে স্বপনে শুধু তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি এটা কেন বুঝতে চাও না পিঙ্কি?
আচ্ছা তাই যেন হয়। যদি আমি শুনি তোর আরো গার্লফ্রেন্ড আছে, তাহলে আমি সেদিন তোকে মেরে কবর দিয়ে দিব। আচ্ছা আমি এখন গেলাম তাহলে। অনেকক্ষণ হলো মাকে পানি আনার কথা বলে এখানে এসেছি, আর একটু অপেক্ষা করলে মা হয়তো খুঁজতে খুঁজতে এখানেই চলে আসবে।
এখনই চলে যাবে জান পাখি? আর একটু থাকো না, তোমার সাথে গল্প করতে ভালোই লাগছে।
তাই যদি হতো তাহলে অনেক আগেই চলে আসতি, তাহলে এত দেরি করে আসতি না। আমি গেলাম।
উফ, বড় বছর বেঁচে গেলাম। যাই হোক, আজ দুটোকেই সময় দিয়েছি। আজ আমার ডিউটি শেষ, এখন বাড়িতে যাই।
এভাবে দুই প্রেমিকাকে নিয়ে নান্টু শিয়ালের দিন ভালোই কাটছিল। একদিন নান্টু শিয়াল তার গার্লফ্রেন্ড রিঙ্কিকে নিয়ে ফুচকা খেতে গেল।
নান্টু, আজ ফুচকার বিলটা আমি দেই।
আরে ধুর পিঙ্কি, তুমি যে কি বলো না, আমি থাকতে তুমি ফুচকার বিল দেবে, এটা কখনো কি হয়? তবে আজ যে আমি বড় একটা ভুল করে ফেলেছি, আমার যে মানি ব্যাগটা বাড়িতে ফেলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আজ তুমি ফুচকার বিলটা দাও, কাল কিন্তু আমি তোমাকে টাকাটা দিয়ে দিব। চলো চলো পিঙ্কি, আজ তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি।
কিরে নান্টু, এই মেয়েটা কে? এই মেয়েটাকে নিয়ে ফুর্তি করতে করতে কোথায় যাচ্ছিস শুনি?
এই কাম সেরে সেরে আজ বুঝি ধরা খেয়ে গেলাম। এখন কি বলি শোনো পিঙ্কি, এ মেয়েটার নাম হচ্ছে রিঙ্কি। এ আমার খালাতো বোন। আমার বাইকে একটু উঠতে চেয়েছিল, তাই একটু ঘুরে নিয়ে বেড়ালাম আর কি।
কি বললে? আমি তোমার খালাতো বোন? আমি যে তোমার গার্লফ্রেন্ড হই, ওই মেয়েকে তুমি বলছো না কেন? ওই মেয়েটা কে বলো তো? ওরে হারাম জাদা, এটা তাহলে তোর গার্লফ্রেন্ড? তাই তো বলি ফোন করলে খালি খালা খালা নাম নিস কেন? আজ তোকে আমি দেখাচ্ছি মজা, হারাম জাদা রে।
এই সেরে সেরে আজ তো আমি গেলাম, এক মুহূর্ত থাকা যাবে না এখানে, পালাই পালাই।